আমরা যারা মুসলিম তারা সবাই কম বেশি মাদ্রাসায় পড়েছি পড়িয়েছি এরকম অনেকেই রয়েছি আর আমি এখন ঠিক এক মাদ্রাসা প্রাঙ্গনে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলা শহর থেকে মোটামুটি এগারো কিলোমিটার পূর্ব দিকে সুতারপুর নামক স্থানে আটপাড়া উপজেলার এক শান্ত ছায়াগেরা গ্রাম এই সুতারপুর এই সুন্দর নিরিবিলি পরিবেশে আল্লাহর নামে প্রতিষ্ঠিত হয়েছে এক দিনী শিক্ষার উজ্জ্বল আলোক আশরাফুল আশরাফুল মাদ্রাসা এই মাদ্রাসায় পড়াশোনা বাবা চাচা এমনকি দাদারাও প্রায় তিন থেকে সাড়ে তিন একর বিস্তৃত জায়গা জুড়ে গড়ে উঠেছে এই প্রতিষ্ঠান যা বর্তমানে নেত্রকোনার অন্যতম বৃহৎ ও সম্মানিত একটি মাদ্রাসা হিসাবে পরিচিত এই বিখ্যাত মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন আলহাজ হজরত মাওলানা মিসবাউল জামান তিনি সর্বপ্রথম নিজ উদ্যোগে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে শুরুর দিকে মাত্র হেফস বিভাগ নিয়ে এই মাদ্রাসা শুরু হয়েছিল কিন্তু কালের পরিক্রমায় আস্তে আস্তে এটি বর্ধিত হতে হতে আজ একটি ইসলামী সুবিশাল স্তরে পরিণত হয়েছে এই প্রতিষ্ঠানে বর্তমানে তেরোশোরও বেশি শিক্ষার্থী দিনে শিক্ষায় নিমগ্ন এখানে রয়েছে বালকের পাশাপাশি বালিকা শাখাও যেখানে সুপরিকল্পিত ভাবে দিনী শিক্ষা দেওয়া হচ্ছে এখানে কোরআনের আরবি ব্যাকরণ এমন কি ইসলামের মৌলিক বিষয়গুলির পাশাপাশি সাধারণ শিক্ষাও দেওয়া হয় ছাত্ররা কোরআন মুখস্থ করে করে তাজবিদ শুদ্ধ এবং ইসলামী জীবন ব্যবস্থার মূল শিক্ষাগুলো আত্মস্থ করে আত্মস্থ করে গড়ে ওঠে প্রকৃত ইসলামী আদর্শে এই মাদ্রাসার সবচেয়ে গৌরবজনক দিক হল প্রতি বছর প্রায় বিশ থেকে ত্রিশ জন পবিত্র কোরআনের হাফেজ হিসাবে বের হচ্ছেন তারা শুধু মুখস্থ করছেন না বরং শুদ্ধ উচ্চারণ মাখরাজ তাজবিদ সহ বিশুদ্ধভাবে কোরআন সংরক্ষণ করছেন তাদের হৃদয়ে যা আমাদের সমাজের জন্য এক বিশাল নিয়ামক এই ধারাবাহিকতা প্রমাণ করে এই প্রতিষ্ঠান কেবল শিক্ষার কেন্দ্র নয় বরং তা দিনের রক্ষা ইসলামী সংস্কৃতির ধারক ও বাহক মাদ্রাসার প্রতিটি ছাত্র ছাত্রী যেন একটি করে দীপ্ত প্রদীপ যা আল্লাহর প্রতি নিজেকে সমর্পণ করে আলোর প্রতীক হয়ে উঠেছে তাদের দিন শুরু হয় নামাজ দিয়ে এবং রাতও শেষ হয় আল্লাহর জিকির আজগার এবং কোরআনের সুরে সমগ্র মাদ্রাসার শিক্ষার্থীদের পাঠ দান দেওয়ার জন্য এখানে চল্লিশ জন শিক্ষক নিয়োজিত রয়েছেন শিক্ষকগণ এখানে শুধু পাঠদানই করেন না তারা ছাত্রদের আদর্শ মানুষ ও প্রকৃত মুমিন হিসাবে গড়ে তোলার অঙ্গীকারে প্রতিদিন কাজ করে যাচ্ছেন মাদ্রাসার পড়ালেখা ছাড়াও এখানে ইসলামী আদব আখলাক সামাজিক ও মূল্যবোধ তাকুয়া ও ক্ষোধাভীতির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় ছাত্ররা কিভাবে একজন উত্তম মুসলমান এবং সমাজ হিতৈষী মানুষ হিসাবে গড়ে উঠতে হয় এই প্রতিষ্ঠান তার নিজস্ব আয়াতনে গড়ে তুলেছে মসজিদ হিপস বিভাগ একাধিক শ্রেণীকক্ষ আবাসন সুবিধা এবং প্রশস্ত খেলার মাঠ এরকম একটি জায়গায় এরকম একটি গ্রামে এত বড় একটি সুপ্রশস্ত দিনী শিক্ষা প্রতিষ্ঠান তা সত্যি বিস্ময়কর এটি নিঃসন্দেহে মহান আল্লাহ তালার একটি অশেষ রহমত এবং স্থানীয়দের আন্তরিকতা ও সহযোগিতার প্রতিফলন আশরাফুল মাদ্রাসা আজ শুধু একটি প্রতিষ্ঠান নয় এটি একটি দিনী আন্দোলনের নাম যা আলোকিত করছে সমাজের প্রতিটি স্তরকে বাঁচিয়ে রাখছে ইসলামের মূল শিক্ষা কোরআনের আলো আর সৌন্দর্য আশেপাশে যত মহল্লা বা এলাকা রয়েছে পরিবারের প্রাথমিক শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসাতে সন্তানদের প্রাথমিক শিক্ষা মাদ্রাসায় দেওয়ার ফলে তাদের নৈতিকতা তাদের মূল্যবোধ এবং ইসলামের প্রতি ভালোবাসা অটুট থাকে একটা সময় ছিল যখন যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না এবং এই মাদ্রাসায় থাকার না তখন অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসত এবং কারো বাড়ি থেকে এখানে পড়াশোনা আমাদের পূর্বপুরুষদের মধ্যে এরকম অনেকেই রয়েছেন যারা এখানে পড়াশোনা করেছেন এবং এখন হয়তো বা শিক্ষকতাও করছেন আপনারা কে খেয়ে এখানে পড়াশোনা করেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো বাটনে ক্লিক করবেন ধন্যবাদ